201 রান তাড়া করতে নেমে রীতিমতো উড়ন্ত সূচনা, মানে লাস্ট কবে বাংলাদেশ দল এইরকম উড়ন্ত সূচনা করেছিল সেটার জন্য মনে হয় একটু পরিসংখ্যান কাটতে হবে। যাই হোক, তানজিদ তামিম প্রথম দুই ওভারে তিনি রান তুললেন 32। এইরকম উড়ন্ত সূচনার পরে আপনারা কি কেউ ভাবতে পেরেছেন যে বাংলাদেশ দল 144 রানে অল আউট হবে? এবং লেজের দিকের ব্যাটসম্যান মানে তানজিম সাকিব, তাকে তো ব্যাটসম্যান বলার কোনো সুযোগ নাই, তিনি হচ্ছেন একজন বোলার, তার কাজটা হচ্ছে বোলিং করা। সেই সাকিব তিনি এ মানটা বাঁচাবেন। সাকিব যদি 31 বলে 50 রানের ইনিংসটা না খেলতেন তাহলে পারে বাংলাদেশ একটা লজ্জাজনকভাবে হারতো। যদিও আমার কাছে হার হচ্ছে হারই, সেটা আপনি 1 রানে হারেন বা আপনি ওই 57 রানে হারেন, হার তো হারে। দেখেন আমাদের যে ব্যাটিং ডিপার্টমেন্ট মানে 1 থেকে 7 পর্যন্ত দেখবেন যে সবাই কিন্তু জেনুইন ব্যাটসম্যান, কিন্তু এই পাকিস্তানের 201 রান তাড়া করতে গিয়ে আমাদের ব্যাটসম্যানরা লেজে গোবরে অবস্থা পাকায় ফেলছিলেন। এখানে ওপেনার তানজিদ তামিম তিনি সর্বোচ্চ, তিনি 33 রান করেছেন, দ্বিতীয় 23 রান করেছেন মেহেদী হাসান মিরাজ। এটা হচ্ছে জেনুইন ব্যাটসম্যানদের পারফরমেন্স। তারপরে তানজিম সাকিব তিনি 31 বলে 50 রান করেছেন। আমাদের ওপেনিং পার্টনারশিপ ছিল 44 রানের। সেই জায়গা থেকে দেখেন 44 রানে প্রথম উইকেট হারানোর পরে দলীয় স্কোর কার্ডে আর 33 রান যোগ হতে আরও 6টা উইকেট হারাইছে, মানে 77-7। আপনারা চিন্তা করেন যে কতটা ভরাডুবি হইলে পারে, ব্যাটিংয়ে কতটা দৈন্যদশা হলে পারে। এত একটা উড়ন্ত সূচনা করার পরেও যে দল কিনা 2 ওভারে 32 রান স্কোর কার্ডে তুলে ফেলে, তারা 77 রানে 7 উইকেট নাই। 44 রানে প্রথম উইকেট হারাইলো, পরে 77 রানে 7 উইকেট নাই। তারা কি আসলে ব্যাটিং করতে পারে? তাদের কি সামর্থ্য আছে? মানে এত ভালো শুরুর পরে এরকম ভাবে যে একটা দলের ব্যাটিং ডিপার্টমেন্ট ভেঙে পড়বে, আমার মনে হয় যেটা আইসিসির কোনো সহযোগী দেশ হলে পারে এরকমভাবে ভেঙে পড়ার কথা না। তো বাংলাদেশ দলের সমস্যাটা আসলে কোথায়? আমাদের ব্যাটসম্যানরা দায়িত্ব নিতে পারছেন না, ব্যাটিংয়ে দৈন্য দশা। আমার তো মনে হচ্ছে ব্যাটসম্যানরা ওই মানে যাচ্ছেন মাঠে নামছেন হচ্ছে যে যার মতো উইকেটটা উপহার দেওয়ার জন্য, যেমন খুশি তেমন খেলো, কারো মধ্যে কোনো দায়িত্ববোধ নাই। তারা যে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলছেন, তাদের যে ম্যাচ জিততে হবে কোনো তাড়না নাই, যে যার মতো খেলছেন, যে যার মতো খেলছেন। ওই ধরেন 5 রান, 6 রান, 10 রান, হ্যাঁ মানে কত স্কোর করতে হবে, আমাদের জয়ের জন্য খেলবো, আমাদের যে বড় স্কোর করতে হবে, রান তাড়া করে ম্যাচ জিততে হবে, এইগুলা তাড়না, এইগুলা ক্ষুধা কারো মধ্যেই নাই। নাই জন্যই দেখেন আপনি এরকম উড়ন্ত সূচনা করার পরেও ওই যে যে যার মতো ক্রিজে যাচ্ছে, আউট হচ্ছে, ড্রেসিং রুমে ফিরছেন। তার মানে কি বাংলাদেশ দলের ব্যাটিং ডিপার্টমেন্টের বা খেলোয়াড়দের কোনো জবাবদিহিতা নাই? না হলে পারে এইরকম ভাবে কি একটা দল ভেঙে পড়ে?
এখন ধরেন যেখানে খেলা হচ্ছে এখানকার উইকেট কি আপনি খারাপ বলবেন? খারাপ বলার কোনো সুযোগ নাই ভাই, যথেষ্ট ভালো উইকেট, ব্যাটিং করার জন্য যথেষ্ট ভালো উইকেট। আসলে আমাদের ব্যাটসম্যানদের সামর্থ্যই হলো এটা, তারা খেলতে পারে না। তারা খেলতে না পারলে পারে আপনি কি বলবেন বলেন? বাংলাদেশের সামনে যদি আপনি 150 রান টার্গেটও দেন, তারা তো খেলতে পারে না, তাদের সামর্থ্য নাই। তাহলে ওই 150 রান তারা করতে গিয়ে দেখবেন তারা 120 রানের মধ্যে অল আউট হয়ে গেছে, প্যাকেট হয়ে গেছে। দ্বিতীয় টি-20 ম্যাচটাতে অন্তত প্রথম ম্যাচ যখন আপনি হারলেন 37 রানে, সেম রান 201 রান তারা করতে গিয়ে 164, 37 রানের ম্যাচটা হারলেন। তো তারপর থেকে প্রথম ম্যাচে তো আমরা সবাই দেখলাম যে ব্যাটসম্যানরা ব্যর্থ ছিলেন। তো দ্বিতীয় ম্যাচেও সেম চিত্র আমরা কেন দেখব? 7 জন আপনি ব্যাটসম্যান নিয়ে খেলতেছেন, আপনার 7 জন ব্যাটসম্যানের মধ্যে যারা জেনুইন ব্যাটসম্যান, তানজিদ তামিম 33, মেহেদী হাসান মিরাজ 23, আর আপনার বলার তানজিম সাকিব তিনি করেন 50 রান। যে tawhid hridoy তিনি অবশ্য খুশি হতে পারেন, প্রথম ম্যাচে 22 বলে 17 করেছিলেন, 77 স্ট্রাইক রেট। 4 নম্বর পজিশনে ব্যাটিংয়ে নেমে তিনি 100 স্ট্রাইক রেট, মানে 5 বলে 5। litton das তাকে নিয়ে কোনো কিছুই বলার নাই, এক ম্যাচে একটু ভালো করছেন, পরের ম্যাচে আবার ওই যা তাই। শামীম পাটোয়ারি, তাকে নিয়ে অনেক আশা ছিল, লাস্ট 5 থেকে 6টা ইনিংস দেখেন রানই করতে পারতেছে না, দুই অঙ্কই ছুতে পারতেছে না। jaker ali গোল্ডেন ডাক মারছেন। তো এই যদি আমাদের ব্যাটিংয়ে অবস্থা হয়, তাহলে পারে আপনি পাকিস্তানের মতো দলের সঙ্গে আপনি কেমনে ভাই ম্যাচ জিতবেন বলেন? আবার যদি বোলিংয়ের একটু কথা বলি, আমাদের এখন অনিয়মিত বোলারকে দিয়ে বোলিং করাতে হচ্ছে। এই হচ্ছে বাংলাদেশ দলের অবস্থা। মানে তাসকিন মুস্তাফিজ নাই এ দলের। আমরা তো আমাদের বোলিং ডিপার্টমেন্ট বোলারদের নিয়ে অনেক গর্ব করতাম, বলতাম যে তারা হচ্ছে সমীহ জাগানিয়া বোলিং ডিপার্টমেন্ট, আমাদের বোলিং ডিপার্টমেন্ট খুব ভালো বোলিং করে থাকে, তাদের স্কিল। কিন্তু এখন দেখলাম যে ওই মোস্তাফিজ আর তাসকিনের অভাবটা এ দল তো হারে হারে অনুভব করছে। আমাদের জেনুইন বোলাররা তাদের কোটা পূরণ করতে পারছেন না, আমাদেরকে অনিয়মিত বোলারকে দিয়ে বোলিং করাতে হচ্ছে। আবার দেখেন যে রিশাদ, ভাবলাম যে পিএসএল এ তিনি গেলেন, পিএসএল এ ভালোই করলেন, তো পিএসএল এর এক্সপিরিয়েন্সটা তার ন্যাশনাল টিমে কাজে লাগবে এরকম ভাবলাম। সে রিশাদ তালগোল পাকিয়ে ফেলেছেন, দুইটা ম্যাচে তিনি রানের 50, রান দেওয়ার 50 করলেন তিনি। তার মানে রিশাদকে পাকিস্তানের ব্যাটসম্যানরা এত ভালোভাবে রিড করে ফেলেছে, তাকে রীতিমতো নেট বোলার বানিয়ে ফেলেছে। দুইটা ম্যাচ দেখেন তাহলে পরে বুঝতে পারবেন। সবচেয়ে বাজে অবস্থা হচ্ছে যে আমার যে জিনিসটা মনে হচ্ছে যে আমাদের দলের খেলোয়াড়দের মধ্যে কোনো সমন্বয় নাই। এটা যে 11 জনের খেলা, দলগত খেলা, এই জিনিসটাই তারা হয়তো বা ভুলে গিয়েছে। তারা যে যার মতো খেলছে, কারো মধ্যে কোনো রকম কোনো জবাবদিহিতার সিটে ফোটাও নাই। আর ব্যাটসম্যানরা এক একজন যেভাবে কাণ্ড জ্ঞানীভাবে ব্যাটিং করতেছেন, তারা কোনো দায়িত্বই নিতে পারতেছেন না।
সামর্থ্যই নাই, টু বি অনেস্ট বলি, সামর্থ্যই নাই। আপনি কোন অ্যাপ্রোচে ব্যাটিং করবেন, আপনার ইন্টেন্ট কি হবে, এই জিনিসটাই যেন কেউ বুঝতে পারতেছে না। ওই যে যার মতো উইকেটে যাচ্ছে, খেলতেছে, প্রতিপক্ষকে উইকেট উপহার দিচ্ছে, ড্রেসিং রুমে ফিরতেছে, ব্যাস শেষ, আবার তো পরের ম্যাচ আছেই। যদি এইরকমটা চলতে থাকে তাইলে পারে আমি বলবো কি জানেন, ওই যে আরব আমিরাত আছে না, আইসিসি সহযোগী দেশ, ওই দলটার খেলোয়াড়দের পা ধোয়া পানি খাওয়া উচিত বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টকে। তাইলে যদি কিছু শেখে, নাইলে পারে শিখতে পারবে না। ওই আরব আমিরাতের ব্যাটসম্যানরাও বাংলাদেশের ব্যাটসম্যানদের চাইতে অনেক ভালো খেলে থাকে। বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্ট অনেক অভিজ্ঞ, অনেক এক্সপেরিয়েন্স, তারকা সব ব্যাটসম্যানরা। আরব আমিরাতের হয়তো এরকম তারকা কোনো ব্যাটসম্যান নাই, বাট ওই টি-20 ক্রিকেটটা কীভাবে খেলতে হয় তারা সেটা খুব ভালো মতোই জানে। এই জন্যই বললাম যে বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টের আরব আমিরাতের ব্যাটসম্যানদের পা ধোয়া পানি খাওয়া উচিত, তাইলে পারে যদি কিছু শিখতে পারে।